এখনো পত্রিকাগুলি ওই ধাঁচে রয়ে গেছে আপা, ভারতকে খুশি করার জন্য আমি মনে করি ইয়েলো সাংবাদিক যেটা করলে জনগণের খুব আকর্ষ। আজকে আপনি জিনিসটা না করলে হয়তো আপনি টকশোতে এটা আনতেন না, তারা সেটাই চাচ্ছে। মুক্তিযুদ্ধকে জড়ানো কিছু নেই, ব্যক্তি কি অপরাধ করছে কি করছে না সেটা হলো বড় বিষয়। সে এমন কিছু অপরাধ করছে তাই জনগণ, কোনো অপরিচিত জনগণ তাকে মালা মালা পরায় নাই, তার পরিচিত লোকজনই পরাইছে।
হুম।
আপা ওনার অপরাধ কতটুকু আমি জানি না, অপরাধের সাথে মুক্তিযুদ্ধের কোনো সম্পর্ক নাই। মুক্তিযুদ্ধটা আমাদের গৌরবের অধ্যায়, আর মুক্তিযুদ্ধ করছেন বলে উনি অপরাধ থেকে দায় মুক্তি পাবেন এমন কোনো কথা নাই। কোনো ফৌজদারি অপরাধ করে থাকেন, উনি রাষ্ট্রে এমন কিছু অপরাধ করেছেন যে তাকে মাফ দেওয়ার কোনো অবকাশ নাই। যে আপনারা দেখেন করার জন্য তাকে ফাঁসি দেওয়া হয়েছে, যারা খুব খেতাবি মুক্তিযোদ্ধা, তো উনি তো এমন কিছু হন নাই যে ওনাকে দণ্ড দেওয়া যাবে না। এখন জুতার মালা দেওয়া যাবে কি যাবে না এটা গণতান্ত্রিক অধিকার। ওই এলাকার জনগণ মনে করছেন মনে এটা তার করা উচিত, কারণ আমি জানি না অপরাধের মাত্রা কতখানি, এবং তারা তো কম করে না এই আওয়ামী লীগ সরকার, এটা ক্ষোভের বহিঃপ্রকাশ। তারা কি করে নাই আমাকে বলেন। একজন বিএনপি সাধারণ সদস্য মারা গেছেন, জানাজা কাজ, এটা বড় অপরাধ। আপনার জুতা মালা দিতে বড় মানুষের করে তাকে এখন ফেস করতে হবে। তাই ওনার এলাকার আমি তো সেটা করি নাই, আমাদের নাই, ওই এলাকার লোকজন জানে মানে সেই
আপনার আপনার না কথা কেটে কেটে যাচ্ছে হাসিনুর ভাই। আমার মনে হয় হেডফোনের জন্য, হেডফোনটা একটু নড়াচড়া করলে কথা কেটে যায়।
আচ্ছা আমার মনে হয় আপা আমাদের এখানে নেটওয়ার্ক সমস্যা, তারপরও চেষ্টা করছি। আমার কথা
এখন ঠিক আছে, এখন ঠিক আছে। হুম।
মুক্তিযোদ্ধার বিষয়টা সম্পূর্ণ সেপারেট, এটা দিয়ে কাউকে মূল্যায়ন করা ঠিক না। মূল্যায়ন করতে হবে তার কর্মের উপরে, সে কি কর্ম করেছিলেন এই গত পনেরো বছর, সেটা হলো বিবেচ্য বিষয়।
হুম।
তাদের যে কর্ম আমরা জানি।
কিন্তু তাহলে সব সব পত্রিকা কেন মুক্তিযোদ্ধাকে হাইলাইট করছে? যে সব পত্রিকায় গতকালকে বা আজকে দেখবেন যে সবকিছুতেই শুধু মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা, মানে হেডলাইনটা মুক্তিযোদ্ধা করা হচ্ছে কেন?
আমাদের এখনো পত্রিকাগুলি ওই ধাঁচে রয়ে গেছে আপা, ভারতকে খুশি করার জন্য আমি মনে করি ইয়েলো সাংবাদিক যেটা করলে জনগণের খুব আকর্ষ। আজকে আপনি জিনিসটা না করলে হয়তো আপনি টকশোতে এটা আনতেন না, তারা সেটাই চাচ্ছে।
মুক্তিযুদ্ধকে জড়ানো কিছু নাই। ব্যক্তি কি অপরাধ করছে কি করছে না সেটা হলো বড় বিষয়। সে এমন কিছু অপরাধ করছে তাই জনগণ, কোনো অপরিচিত জনগণ তাকে মালা মালা পরায় নাই, তার পরিচিত লোকজনই পরাইছে।
হুম।
I think ওই এলাকার লোকজন সেটা করলে তাদেরও সেরকম বিচার পাবে। আমার বিশ্বাস এর সাথে মুক্তিযুদ্ধের কোনো সম্পর্ক নাই। সাংবাদিকরা করেন ওনাদের ভিউ বাড়ানোর জন্য, এর সাথে এর কোনো জড়ানোর কোনো অবকাশ আছে বলে আমি মনে করি না। মুক্তিযুদ্ধটা আমাদের একটা পবিত্র অহংকার, গর্বের বিষয়। এটাকে অনেকভাবে কাটাছেঁড়া করা হয়েছে। তারপরে বলবো আমরা যেটা ন্যায় সেটাই।
জি।